স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বেশ কিছুদিন পূর্বে রাজ্যসভায় সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন বলেন অভিযোগ কংগ্রেসের। আর এই মন্তব্যের প্রতিবাদে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার দুপুরে বিশ্রামগঞ্জ ডিএম অফিসে একটি ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনের পূর্বে বিশ্রামগঞ্জ নতুন পেট্রোল পাম্প থেকে মিছিলের মাধ্যমে ডিএম অফিসে এসে এই ডেপুটেশন প্রদান করা হয়। এই দিনে ডাক্তার বি আর আম্বেদকরের সম্মান জানিয়ে বিশাল মিছিল সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি, সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি দীপক সাহা, বক্সনগর ব্লক কংগ্রেস সভাপতি সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কংগ্রেস কর্মীরা। এদিনে জেলাশাসক অফিসে এডিএম রিঙ্কু রাঠোর নিকট স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ সহ একাধিক দাবি সনদ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে স্মারকলিপি তুলে দেন। কংগ্রেসের উক্ত মিছিলকে কেন্দ্র করে সিপাহীজলা পুলিশ প্রশাসনের উদ্যোগে করা হয় কঠোর নিরাপত্তা। উক্ত মিছিলকে কেন্দ্র করে যেন কোনো রকম রাজনৈতিক উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, সে কারণে প্রশাসনের কঠোর ব্যবস্থা।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসাবে ভারতের বর্তমান কেন্দ্রীয় মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রতি যে কুরুচিকর মন্তব্য রাজ্যসভায় রেখেছেন, তার প্রতিবাদে আজকে আমরা মিছিল সংগঠিত করে মিছিল শেষে আমরা আমাদের জেলা শাসকের নিকট এক ডেপুটেশনে সামিল হয়েছি। যদিও আমাদের জেলা শাসক অনুপস্থিত, ওনার অনুপস্থিতিতে আমাদের এই জেলার যিনি মানে ভারপ্রাপ্ত জেলা শাসক রয়েছেন এডিএম সাহেব, উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং উনার মাধ্যমে আমরা দাবি জানিয়েছি। আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিয়েছি আমাদের ভারতের মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের এই সিপাহীজলা জেলা শাসকের মানে মাধ্যমে, যাতে করে এই যে কুরুচিকর মন্তব্য রেখেছেন আমাদের দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, ওনাকে যাতে অবিলম্বে মানে মন্ত্রিসভা থেকে, কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হয় এবং উনার যে বক্তব্য আমাদের বাবা সাহেব ভীমরাওয়ের প্রতি, এই বক্তব্যের কারণে দেশের সংবিধান অনুযায়ী ওনার যাতে ওনার যাতে শাস্তিমূলক ব্যবস্থা হয়, তার জন্য আমরা আবেদন রেখে এসেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura twenty four.